দেখছেন এএসআর নিউজ। লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন, সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন।
গ্রন্থাগার এমন একটা বিষয় ছিল বাম জামানায়, খায় না মাখে মানুষ বুঝতে পারত না। আমাদের টিএমসি সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসার পরে এর প্রায় ছগুণ বাজেট বেড়েছে। দ্বিতীয় প্রশ্ন হলো, জনগণ কি করে গ্রন্থাগারে আসবেন সেই পরিষেবা ভাববার জন্য আমরা রিভিউ মিটিং করেছি, প্রায় আঠারোটি জেলায় রিভিউ মিটিং করেছি। তাতে যেমন জানা গেছে বহু লাইব্রেরিতে গ্রন্থাগারে শৌচালয় নেই, পানীয় জল নেই এবং বসাবসির ঠিকভাবে জায়গা নেই। আমরা রিভিউ করে সেগুলো আস্তে আস্তে পূরণ করার চেষ্টা করছি। সে ছিয়াশিটি মডেল লাইব্রেরি আমরা করার জন্য তিন লক্ষ টাকা করে দিয়েছি পার লাইব্রেরি, যেখানে কম্পিউটার থাকবে, নেট থাকবে, বসার স্বাচ্ছন্দ্য থাকবে, মহিলা কর্নার থাকবে, চিলড্রেন কর্নার থাকবে। এ সমস্ত বিষয় আমরা অলরেডি করেছি। এরপরে প্রায় আটশোর কাছাকাছি আমরা কম্পিউটার দিয়েছি। সে কম্পিউটার যে সমস্ত লাইব্রেরিতে আছে, মাস্টার ট্রেনার ট্রেনার দিয়ে ওই লাইব্রেরিয়ানদের আমরা কলকাতায় ট্রেনিং দিয়েছি। এ সমস্ত অভিনব ব্যবস্থা। এবং তাছাড়া গ্রন্থাগারকে জনমুখী করার ক্ষেত্রে আগে কলকাতায় বুক সিলেকশন হতো, এখন বুক সিলেকশন কলকাতায় নয়, জেলায় এলএলএ করবে, সেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি। একইভাবে এই আজকে মুর্শিদাবাদ বইমেলায় এখানে স্থানীয়ভাবে জেলার যে সমস্ত লেখকরা আছেন, বুদ্ধিজীবীরা আছেন, একটা ফ্রি স্টল দেওয়া হয়েছে। তারা নিজের বই রাখবেন, পড়বেন, পড়াবেন, গ্রাহকরা বা পাঠকরা কিনবে, ক্রেতারা কিনবে, এই স্বাচ্ছন্দ্যতা আমরা দিয়েছি।
এইটাতে এখানে ভালো বই।
আমরা সর্বান্তকরণে এই প্রস্তাব সমর্থন করছি।
ও আঙ্কেল, ওই বইটা বারবির ওটা।
উদ্বোধনী।
ও তোমার ক্যামেরা ঢুকে যাচ্ছে, ক্যামেরা ঢুকে যাচ্ছে। তোমার ক্যামেরা ঢুকে এবার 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 আরে হাতটা সরান, আরে হাতটা সরান।
হ্যাঁ, চলো চলো চলো, পিছাও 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 পিছাও। চলো বিনয়, খুব ভালো আচ্ছা, আপনি যে বইটা ইয়ে করেছেন সেটা
ঠিক আছে, চলো।
সহযোগিতার জন্য আমরা সম্মাননীয় ডক্টর প্রবোধ মাহাতোর কাছে অনুরোধ জানাচ্ছি। অসাধারণ একটি মুহূর্ত।
দেখছেন এএসআর নিউজ। লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন, সাবস্ক্রাইব করুন। দেখতে থাকুন।